মহিলা ট্রাফিক পুলিশ মাত্র চৌত্রিশ বছর বয়সেই নিজেকে শেষ করে দিলেন। গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের এক ট্রাফিক গার্ডের বিভাগের মহিলা ট্রাফিক পুলিশ কর্মী দেবপ্রিয়া শেঠ। তার বয়স মাত্র চৌত্রিশ। রবিবার রাত সাড়ে এগারোটা নাগাদ নিজের বাপের বাড়িতেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন বলে জানা গিয়েছে। হুগলি চুঁচুড়া পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের গড়বাটি রাজেশ্বরী রাজ রাজেশ্বরী তলায় দেবপ্রিয়া বাবা মায়ের সাথে ভাড়া বাড়িতেই থাকতেন বলে জানা গেছে। বাড়ির লোকের কথা অনুযায়ী বেশ কিছুদিন ধরে পারিবারিক ঝামেলার মধ্যেই ছিলেন দেবপ্রিয়া। পারিবারিক অবসাদের মধ্যে মাঝেই এদিন রাতে শোবার ঘরে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন ওই মহিলা ট্রাফিক কর্মী। শুনে নেব তার বাপের বাড়ির লোকজন কি বলছেন। হুগলির চন্দননগর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH TIMES.
হবে না হবে দুশো তিরিশ থেকে শুরু হবে।
হুম, কি হলো? নেই।
এই যে বাংলায় সই করেছো, এই সইটাই সর্ব কিছুই বোঝে না।
নাহলে অভিযোগ করে ওকে এ করাই উচিত।
কি করে?
হ্যাঁ, কালকে রাত্রিরে যখন বাড়িতে ছিলাম তখন প্রায় পৌনে বারোটা। তা সেই সময় পাড়ার লোকের মুখে খবর পেলাম যে আমাদের গড়বাটি রাজরাজেশ্বরী মন্দিরের পাশে বাড়িতে ভাড়া থাকেন দিলীপ ভট্টাচার্য মহাশয়, তিনি পৌরসভার প্রাক্তন কর্মী। তা তার বিবাহিত মেয়ে তার একসঙ্গেই থাকতেন, তার নাম দেবপ্রিয়া শেঠ, সে নাকি আত্মহত্যা করেছে। তা শুনে তৎক্ষণাৎ আমরা বা পাড়ার লোকেরাও সব এলাম। তা পুলিশে খবর দেওয়া হয়েছিল, পুলিশও এলো। আমাদের খুব খারাপ লেগেছে, খুব কম বয়সী মেয়ে, সে দেখতাম রাস্তায় ট্রাফিকের কাজকর্ম করতো, তার একটা ছোট মেয়ে রয়েছে, তার বিয়ে হয়েছিল চন্দননগর চন্দননগরে। তা এখানে মায়ের সঙ্গে থাকতো। তা ওর স্বামী আগে আসা যাওয়া করতো, এটা আমাদের চোখে পড়তো। ইদানিং আর তার স্বামীকে আসতে আমরা দেখিনি। তারপর কালকে সুইসাইডের পর ওই মেয়ের মা তিনি বলছেন তার স্বামীর সঙ্গে নাকি ইদানিং একটু অশান্তি ফশান্তি চলছিল, আর একটা সুইসাইড নোটও নাকি ডায়েরিতে লিখে গেছে। সেখানে যেটা শুনেছি ওর মায়ের মুখেই যে স্বামীর জন্য আর কি ব্যাপারটা হয়েছে বলে ওরা আর কি অভিমত প্রকাশ করছে। তবে একটা ভেতরে কী আছে তো আর আমরা ঠিক জানি না। তা পুলিশ এসেছিলো, বডি নিয়ে গেছে, আজকে পোস্টমর্টম হবে। আমাদের যতটা সহযোগিতা করার আমরা করব, তারপর যা কেস মারফত পুলিশ যা করে সেটাই আমরা অপেক্ষায় থাকব।
কিচ্ছু ঘটনা হয়নি। ও মনে মনের বিধ্বস্ত অবস্থা, সারাদিন পাগলের মতন, মানে কি বলবো, কোনো কথা শুনছেও না, বুঝছেও না, কিছুই না, কাঁদছে কাটছে থাকছে, একটু কথা বলছে, একটু চা খেলো, ব্যাস এরকম ধরনের কিচ্ছু।
একটা রাগ করবি না? ওই সামনের চায়ের দোকান চিনিস? পঞ্চানতলা যেখানে বসে থাকি,
মানে কালকে একদম অন্যরকম।
আসতে।
হ্যাঁ, ওখানে চশমাটা ফেলে দেখ না, কিছু মনে না করে তুই এখন
হ্যাঁ, কি মানে কেন কেন হলোটা কেন? এই কা- কারণটা কার জন্য হয়েছে বলে মনে করছেন? একটু আসতে, একটু আসতে।
কি জানি সব
কার জন্যে হয়েছে বলে মনে করছি, ওর যতই যাই হোক নিজের এটা করা উচিত হয়নি। বাচ্চা মেয়েটা আছে, বাচ্চা মেয়েটা ওর থেকে ওর বাবাকে একটু বেশি ভালোবাসে,
কোথায় চশমাটা ফেলে এলাম, তাড়াহুড়ো করে ওদিকে ইলেকট্রিকের কাজ করছে।
হুম।
ওইটা ওর মনের একটা দারুণ কষ্ট যে আমি তোকে এত দেখি করি আর তুই বাবা চলে গেছে সব বাবা বাবা করিস। বাচ্চা মেয়েটার জন্যে খুব কষ্ট হয়েছে।
বাবা চলে গেল কেন?
বাবা চলে গেল কেন, বাবা পোষালো না, আমাদের সঙ্গে থাকবে না।
কতদিন আগে চলে গেছে?
সাত মাস আগে বললাম।
আহ, কিছু একটা ঝামেলার কথা বলছিলেন, কি হয়েছিল বিষয়টা?
কখন কে কার সঙ্গে ঝামেলা? ঝামেলা জামাই করে এসেছিল ওই বাড়িতে গিয়ে, ওই ছেলেটার বাড়িতে গিয়ে, এই যেখানে ও কাজ করে সেখানে, যেখানে ও কাজ করে ও থাকে, ওই ওই ছেলেটার সঙ্গেই একটু এদিক ওদিক ঘুরতো, বা দেবে এ করতো, কাজ করতো, গল্প করতো, বসতো, এইরকম ছিল।
আহ, কার বাড়িতে গিয়ে? কোন ছেলেটা? একটি সে হ্যাঁ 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 হ্যাঁ
তা ওর সঙ্গেই ওদের বাড়িতে গিয়েই আমার নাতনি গেছিলো পরশু দিন, আমার নাতনি এসব বলেছে, হ্যাঁ ওকে জিজ্ঞেস করেছে, ওকে সব জিজ্ঞেস করেছে করাতে, নাতনিকে সব বলেছে, নাতনি ওকে সব বলে দিয়েছে জামাইকে।
হুম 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 হুম।
ওর খুব খারাপ লেগেছে ব্যাপারটা, গিয়ে ওই ওই বাড়িতে গিয়ে ঝামেলা করে এসেছে।
কো-
ওই বাড়ির লোক ভদ্রলোক ওখান থেকে নিয়ে চলে এসেছে আমার বাড়িতে।
হ্যালো,
কোনো সুসাইড? আস্তে আস্তে। কোনো সুসাইড নোট উদ্ধার হয়েছে?
হ্যাঁ, লেখার আছে বলেই তো ডাকলাম।
আস্তে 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 আস্তে।
নোট উদ্ধার হয়েছে,
হ্যাঁ, কি কি লিখে গেছে ওখানে?
তাতে জামাইকে আর ওর মেয়েটাকেই দোষারোপ করে গেছে।
হ্যাঁ, আর কিছু লিখেছে?
না, দোষারোপ করেছে আমার এই মৃত্যুর জন্য এই। আর অভিষেক বলে যে ছেলেটার সঙ্গে ঘুরতো ওর কোনো দায় নয়।
হ্যাঁ, এটা লিখে গেছে।
হ্যাঁ
মানে কি কি মনে হচ্ছে, জামাই ওই আগের দিনকে ওই বাড়িতে গিয়ে ওরকম বলেছে বলেই কি সুইসাইডটা করলো?
নিশ্চয়ই, একবারে একশো ভাগ ওই রকম গিয়ে করেছে, ও সহ্য করতে পারিনি। ওই বাড়ির ভদ্রলোক এসে আমার আমার মেয়েকে একটু ছেড় দিয়েছে, এসবগুলো সহ্য করতে পারিনি।
আপনারা কি থানায় কোনো রকম অভিযোগ করবেন?
অভিযোগ করবো না, এই কারণে করবো না, তার একটা মেয়ে আছে, আমাদের আর শেষ অবস্থা হয়ে এসছে, সে তো দেখবে বলছে। আমি যদি তাকে ওখানে অভিযোগ করি, তাকে এ করি, তো মেয়েটাকে অসুবিধা হবে দেখতে তার।
মেয়ে কিসে চাকরি করতো?
বললাম তো টিএসজি।
টিএইচজিতে। কি নাম আপনার?
আমার নাম মঞ্জুলা ভট্টাচার্য, দেবপ্রিয়া শেঠ।
হুম। মেয়ের নাম? দেবপ্রিয়া।
শেঠ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।